আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো ব্রা মার্কেটের ব্রাগুলো। এটা মালয়েশিয়া, এটার প্রাইস হচ্ছে 6 রিঙ্গিত। এগুলোর প্রাইস হচ্ছে 6 রিঙ্গিত। 6 রিঙ্গিত বাংলা টাকায় হবে আনুমানিক 160-70 টাকা। আরও ভালো মানের আছে, যেমন এটা 8 রিঙ্গিত, এটা প্রায় 200 টাকার উপরে। এটাও 200 টাকার উপরে বাংলা টাকায়। এখানকার 8 রিঙ্গিত, এটা 15 রিঙ্গিত, এটা প্রায় 400 টাকার উপরে বাংলা টাকায়। এগুলো 15 রিঙ্গিত, মালয়েশিয়ার টাকা 15 রিঙ্গিত, মালয়েশিয়া রিঙ্গিত, বাংলা টাকায় প্রায় 400-র উপরে, 450-র মতো। এগুলো সব 15 রিঙ্গিতের। এটা 15 রিঙ্গিত। এপাশে এগুলো 15 রিঙ্গিত, বাংলা টাকায় 400-450-র মতো। এটা মাত্র 5 রিঙ্গিত। 5 রিঙ্গিতে প্রায় 130-40 টাকার মতো। মালয়েশিয়ার 5 রিঙ্গিতে ব্রা পাওয়া যায়। এখানে 5 পয়সাও চলে, 10 পয়সা চলে, এই জন্য 5 টাকা 10 টাকায় অনেক মালামাল কিনতে পাওয়া যায়, যা বাংলাদেশে প্রায় 150-200 টাকা হয়ে যায়। এপাশে সব ব্রা সাজানো আছে, যা আপনাদের এতক্ষণ দেখালাম। যার যেটা ইচ্ছা শুধু নিয়ে যাবে, কাউন্টারে দেখাবে, কাউন্টার থেকে।